ফেসবুক স্টোরিতে আমরা না চাইলেও অনেক সময় নোংরা বা খারাপ ছবি অথবা ভিডিও কিন্তু চলে আসে। আমরা কিন্তু অনেকেই কিন্তু চাই না যে আমাদের স্টোরিতে এরকম খারাপ ছবি অথবা ভিডিও আসুক। কারণ আমাদের ফোন দেখা গেছে আমাদের বাসার যে ছোট বাচ্চারা বা ময়-মুরব্বি রয়েছে তাদের হাতে যদি যায় আর তারা যদি দেখে ফেলে যে আমার স্টোরিতে অথবা আমার সামনে যে সকল পোস্ট রয়েছে সেই সকল পোস্টে হয়তোবা খারাপ ছবি অথবা ভিডিও চলে এসেছে, সেটা আমার কাছে যেমন বিব্রতকর তেমন আমি জানি আপনাদের কাছেও কিন্তু বিব্রতকর। এখন এই যে খারাপ ছবি অথবা ভিডিও আমি জানি যে আপনারা কিন্তু চান না যে আপনার ফোনে আসুক, কিন্তু আপনার মোবাইলের কিছু সেটিংস বন্ধ করে রাখার কারণেই কিন্তু আপনার ছবি অথবা মানে আপনার সামনে যে স্টোরি অথবা মানে যে পোস্ট আসে সেগুলো হচ্ছে খারাপ ছবি অথবা ভিডিও। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই এই কাজটি আপনারা কিভাবে বন্ধ করবেন। এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এজন্য অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং যারা এখনও পর্যন্ত আমার এই ছোট চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ট্রেন্ডিং যে সকল ভিডিওগুলো রয়েছে সবার আগে আপনার কাছে পৌঁছাতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই প্রথমে এই কাজটি আপনারা কিভাবে বন্ধ করবেন। তা আমি ধরে নিচ্ছি এখানে এই যে দেখতে পাচ্ছেন যে কোনো একটি পোস্টকে ধরুন যেটা একটি খারাপ পোস্ট। এখন আপনি কিন্তু চান না যে আপনি এই ছবি আপনার কাছে আসুক অথবা আপনার সামনে যদি স্টোরিতে যদি এ ধরনের ছবি অথবা ভিডিও এসেও থাকে আপনি কিন্তু কখনোই কিন্তু লাইক বা কমেন্ট আপনি করতে যাবেন না, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে এ ধরনের পোস্ট যদি আপনার সামনে আসে আপনি ভুলেও কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করবেন না। আচ্ছা, দেন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের প্রোফাইলের বা পেজের যে আইকন দেখতে পাচ্ছেন, তো সেটাতে জাস্ট হচ্ছে চলে যাবেন। তা আমি এখানে অথবা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস নামে যে আইকনটি রয়েছে এটাতে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনারা দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশন রয়েছে, এটা জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে দুটা মানে একটা কাজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে, এই সেন্সিটিভ কন্টেন্টে আমি যদি যাই এখান থেকে আপনার বা যাদের পোস্টে খারাপ মানে স্টোরিতে খারাপ ছবি অথবা ভিডিও আসতেছে তারা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ডিফল্ট নামে যে অপশনটি রয়েছে এটা অ্যাক্টিভ করে রেখেছে। এখন আপনাকে এই সেটিংসটুকু বন্ধ করতে হবে। এখন সেটা কিভাবে? এখানে দেখতে পাচ্ছেন যে শো লেস নামে একটি অপশন রয়েছে, এই শো লেস বাটনে একটি জাস্ট ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেভ বাটনে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে you may see less সেক্সুয়ালি সাজেস্টিভ কন্টেন্ট এবং সার্টেন ভায়োলেন্ট অর গ্রাফিক কন্টেন্টগুলোকে আপনি আর আপনার সামনে ফেসবুক পাঠাবে না। একটা কথা কি, আমি একটু আগে যে আপনাদেরকে বললাম যে এই ধরনের কোনো স্টোরিতে আপনার যে সকল খারাপ ছবি অথবা ভিডিও যদি আপনার সামনে আসে, তবে ভুলেও কিন্তু আপনি লাইক করতে যাবেন না। আপনি যদি কোনো ভুল ক্রমে যদি রিঅ্যাকশন দিয়ে দেন তাহলে ফেসবুকের অ্যালগরিদম অথবা ফেসবুকের যে রোবট রয়েছে সেই রোবট কিন্তু বুঝবে যে আপনার এই ধরনের ছবি অথবা ভিডিও দেখার প্রতি একটা আকর্ষণ রয়েছে। তো এই কাজটি কিন্তু আপনারা কখনোই করবেন না। দেন আরেকটা জিনিস, আরেকটা সেটিংস রয়েছে। আমরা কিন্তু চাই না যে আমরা অন্যের ভিডিওগুলো যদি দেখা গেছে একটা অপশন রয়েছে সেটা যদি আপনি যদি অন না করেন, মানে অফ না করেন, তবে কিন্তু ভিডিওটা কিন্তু জাস্ট প্লে হয়ে যাবে। তখন কিন্তু ফেসবুকের রোবট মনে করবে যে আপনি এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য আপনি পাগল হয়ে থাকেন। সাজে মানে আমি যদি আপনাদেরকে বুঝিয়ে বলি, ধরেন এখানে একটি ভিডিও রয়েছে, দেখুন আমার এই ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে না। প্লে না হওয়ার কারণটা হচ্ছে আমি হয়তোবা ওই অপশনটুকু আমি বন্ধ করে রেখেছি। এখন আপনারা ধরেন আপনার সামনে ভিডিওটি আসলো, ভিডিওটি যদি আপনি যদি পারমিশন ছাড়া যদি প্লে হয়ে যায়, সেক্ষেত্রে ফেসবুকের অ্যালগোরিদম বা ফেসবুকের যে রোবট রয়েছে সে বুঝবে যে আপনি এই ধরনের ভিডিও দেখার প্রতি আপনার একটা আকর্ষণ রয়েছে। এই জন্য যে কোনো ভিডিও আপনার পারমিশন ছাড়া যাতে প্লে না হয়, এই জন্য আপনাকে এটা বন্ধ করে রাখতে হবে। তো সেটা কীভাবে করবেন? তো এই জন্য আপনারা আবার থ্রি লাইনে চলে যাবেন, দেন এখান থেকে সেটিংস আইকনে চলে যাবেন। জাস্ট হচ্ছে তারপর আপনারা এখান থেকে মিডিয়া যে আইকনটি দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে on mobile data and WiFi, এই যে অটো প্লে, এই অটো প্লে অপশনটুকু আপনাকে বন্ধ করে রাখতে হবে। তার মানে হচ্ছে যেই ভিডিওটা আপনার দেখতে ইচ্ছে করবে সেই ভিডিওটি আপনি জাস্ট প্লে করে দেখবেন। এছাড়া খারাপ হোক ভালো হোক কোনো ভিডিও কিন্তু আপনার পারমিশন ছাড়া কিন্তু প্লে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে on mobile data and WiFi, on WiFi only, never. তো আপনার আমার সকলের হয়তোবা on mobile data and WiFi এটা সিলেক্ট করা থাকবে। জাস্ট আপনি এখান থেকে নেভারে ক্লিক করে দিবেন, ব্যাস হয়ে গেল। এখন আপনার সামনে খারাপ ভিডিও আসলেও আপনি যদি মনে করেন যে এটা খারাপ ভিডিও, সেক্ষেত্রে আপনি এই ভিডিওটা জাস্ট আর দেখবেন না। এছাড়া আপনাদেরকে একটা বাড়তি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এরপরও ফেসবুক কিন্তু আপনাদেরকে নতুন আরেকটি অপশন কিন্তু দিয়ে দিয়েছে যে are you interest in this post. ধরুন এটি একটি খারাপ ছবি অথবা ভিডিও আপনার সামনে ফেসবুক নিজে থেকেই পাঠিয়েছে, তখন যদি আপনি এখান থেকে যে এই যে রয়েছে interest are not interest, interest দিলে তো তার মানে বুঝাই গেল যে আপনি এই ছবিটা দেখতে যাচ্ছেন। আর যদি নট ইন্টারেস্টে ক্লিক করে দেন সেক্ষেত্রে কী হবে, এই ছবিটা আপনার সামনে কিন্তু আর কখনোই আসবে না। আরেকটা অপশন রয়েছে, এটা বোনাস, সেটা হচ্ছে আপনারা ধরুন এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো স্টোরি রয়েছে, আমি ধরে নিলাম এই স্টোরিটা হচ্ছে খারাপ। তখন আপনি যদি এটাতে ক্লিক করে দেন হচ্ছে এখান থেকে যদি আপনি চান এখান থেকেও কিন্তু আপনি চাইলে বন্ধ করে রাখতে পারবেন। এই যে why am I seeing this video, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দেন হচ্ছে আপনি এখান থেকে এটাকে হাইড অল করে রাখবেন এবং কন্টেন্ট প্রিফারেন্সে এসে দেন এখান থেকে যদি এটা যদি ডিফল্ট করা থাকে আবার সেই একই জিনিসে শো লেস করে দিবেন। জাস্ট এই সেটিংসটুকু যদি আপনি করে রাখেন আপনার কাছে কখনোই কিন্তু আর খারাপ ছবি অথবা ভিডিও আপনার স্টোরিতে অন্ততপক্ষে যাবে না। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার দিয়ে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক একটি কমেন্ট যদি দিয়ে রাখেন সবার আগে ভিডিওটি আপনার কাছে গিয়ে পৌঁছাবে। এ ধরনের ট্রেন্ডিং নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে আমার ছোট ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই রাখছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।